আলামিন দিয়েছি। যার জান আছে, নফস আছে, আত্মা আছে, সবার কাছেই আজরাইল আলাইহিস সালাম আসবে, সবার জানগুলো কবজ করা হবে। পৃথিবী থেকে আমরা কেউ মরতে চাই না, পৃথিবী থেকে আমরা কেউ যেতে চাই না, কারণ পৃথিবীর মোহে পড়ে, পৃথিবীর মায়া ভালোবাসা, পৃথিবীর লোভ লালসায় আমরা ডুবে আছি। এই জন্য আমরা পৃথিবী থেকে কেউ যেতে চাই না। যেতে চান আপনারা? আপনারা মনে হয় যেতে চান, এজন্য চোখ মারে আছেন। আপনারা যেতে চান না? আমি তো যেতে চাই না। মনে হয় যে যদি আরো অনেক বছর বাঁচতে পারতাম। আদৌ কি সম্ভব? কারণ আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা নফস আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেটা তুমি যেখানেই যাও না কেন, দুনিয়া না মাটির নিচে যাও, আসমানে উঠে যাও, তুমি যদি আকাশেও পলাও, তাও তোমাকে কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। কারণ আমরা একটা কথা জানি, মৃত্যু যার যেখানে লেখা আছে সে সেখানে যাওয়ার পরেই তার মৃত্যু। অনেক মানুষ আপনাদের মেঘনা গ্রামে আছে, এরকম মানুষ মারা গেছে যে এইখানে মরতে পারে নাই, ঢাকাতে মারা গেছে, আছে না? প্রবাসে মারা গেছে, মানে বিভিন্ন জায়গায় রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আসলে মৃত্যুটা হচ্ছে মানুষের একটা ওসিলা মাত্র। কি ওসিলা? মৃত্যুটা হচ্ছে একটা ওসিলা, যে কোনো একটা ওসিলায় মানুষ মারা যাবে। অনেক মানুষ বলে, আহারে একেবারে অল্প বয়সে ছেলেটা মারা গেল, লোকটা মারা গেল, অকালে মৃত্যু। আসলে অকালে মৃত্যু না, কালেই মৃত্যু। ওর হায়াতই ছিল ওই পর্যন্ত। কি ওনার হায়াত যতটুকু ছিল ততটুকুই দুনিয়াতে থাকতে পারছে, অকাল এ কাল আর সে কাল না। বুঝতে পারছে? অনেকেই অসুস্থতার কারণে বিছনায় পড়ে মারা যাচ্ছে। এটা ওসিলা মাত্র। যেহেতু মৃত্যুর স্বাদ আমাদের পেতেই হবে, আল্লাহ তাআলা আমাদেরকে তার কাছে ফিরিয়ে নিয়ে যাবেন। আল্লাহ বলেন সুম্মা ইলাইনা তুরজাউন, আমি আমার কাছে তাদেরকে উঠাই নিয়ে আসবো, ফিরাই নিয়ে আসবো। আমাদেরকে পাঠাইছেন কে? আল্লাহ। নিয়ে যাবেন কে? তার মানে আমরাও আসি নাই, আমরা যাব। এখন তার না স্বীকার করতে পারবেন না। আপনি আসছেন, আমরা আসছি, আমরা যাব, আমরা যাব না। আমাদেরকে পাঠানো হয়েছে, নিয়ে যাওয়া হবে, অস্বীকার করার কিছু নেই। হ্যাঁ, এখানে বলতেছে আল্লাহ সুম্মা ইলাইনা তুরজাউন, আমি আল্লাহ আমার দিকে তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসবো, দুনিয়া থেকে আমি তাদেরকে ট্রান্সফার করে দেবো, উঠাই নিয়ে আসবো। বুঝতে পারছেন? তাহলে এই যে একটা সময় আমাদেরকে আল্লাহ তাআলা, ছোট্ট একটা সময় আমরা কত গর্ব করি, কত কিছু করি, খুন রাহাজানি, একেবারে সব কিছু দুনিয়ার যত আকাম আছে আকাম কুকাম সব করে এখন মনে করি যে শয়তান একটা কথা বলছে, আমি কিন্তু কালেমা জানি। শয়তান কি? লা ইলাহা।
ইল্লাল্লাহ, এটা শয়তান জানে, বুঝতে পারছেন? ও চিন্তা করছে যে আমি দুনিয়ার যত খারাপ কাজ আছে সব কিছু করব, এরপরে যখন একেবারে দুনিয়ার শেষ হবে, কারণ আমার তো কোনো চিন্তা নাই, আমার চিন্তা আছে কি কিয়ামত পর্যন্ত আমার হায়াত আছে, আমার এই জন্য কোনো চিন্তা নাই। যখন দেখবো কিয়ামত শুরু হবে তখন আমি কালেমা পড়ব। আমাদের মাঝে এরকম কিছু মানুষ আছে যে সমস্ত কাজ করবে, অকাম পকাম যা আছে সব করবে, যখন মরে যাব বিছনায় পড়বো, শুয়ে পড়বো, তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে। বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, হবে না, হবে না। কিন্তু এই চিন্তা আমরা যারা করে আছি অবশ্যই অবশ্যই সংশোধন হওয়া দরকার। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলার শক্তি আমারে কে দিয়েছে? একবার বন্ধ হয়ে যাবে তো জীবনের সবকিছু শেষ। যেমন আমি এর আগে আপনাদেরকে বলছিলাম, নবীজির সব থেকে কাছের যে মানুষটা সব সময় নবীরে আগলায় রাখতেন, সমস্ত রকমের বিপদ আপদ থেকে রক্ষা করতেন, তার চাচা নাম কি? আবু তালেব। জানেন না এই নামটা? কিন্তু উনি মারা যখন যাবেন তখন নবীজি ওনার কাছে যে বললেন, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমারটুকু বলা লাগবে না, আমার উপরে আপনার ঈমান আনা দরকার নাই, শুধু আল্লাহর প্রতি ঈমান আনেন, আপনারে কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে বলে জান্নাতে নিয়ে যাব। কিন্তু উনি বলেন নাই। সাহাবীরা উনি মারা যাওয়ার পরে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি মারা যাওয়ার সময় মুখ নাড়াইছে, কি করছে? উনার ঠোঁট নাড়ছে। আল্লাহ রাসূল বলেন, আমি নিজে কানে তো শুনি নাই, আমি নিজে কানে শুনি নাই। বলছে তো তার মানে উনি এটাই সাক্ষ্য দিচ্ছেন যে উনি কালেমা পড়ে নাই। চিন্তা করছেন, আর আমরা কোথায়, সে কোথায়, আর আমরা কোথায়? আমরা তো নবীরে ভালোবাসতেই জানি না, ভালোবাসতেই পারে না, আরো পিছনে কি করি, লাঠি সোটা দাঁড় করাই দিচ্ছি, হ্যাঁ, ঢাল তৈরি করতেছি। আমাদের জন্য আমাদের জেনারেশন খারাপ হয়, কারণ বড় থেকে ছোটরা কি করে শেখে, বড়দের থেকে ছোটরা শেখে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে আমি দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি। এক নাম্বারে হচ্ছে যারা তাওবা করে, মনে আছে আপনাদের? দুই নাম্বারে কারা? যারা পবিত্রতা অর্জন করে। এখন অনেকেই মনে করে যে গোসল করলাম আর ওযু করলাম ইনশাআল্লাহ তাআলা, নাকি পবিত্রতা অর্জন হয়ে গেছে, কিন্তু জোর করে অন্যের মাল দখল করে নেছে, অন্যের টাকা আত্মসাৎ করে নেছে, অন্যের জমি নিয়ে নেছে, শক্তি আছে অন্যের মারামারি করে মালপত্র সব নিয়ে নিয়ে নেছে, হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়।
পবিত্রতা অর্জন হইল? হ্যাঁ, পবিত্রতা অর্জন করার কথা হচ্ছে এরকম যে আপনাকে সমস্ত রকম খারাপ কাজ থেকে, যত রকমের অন্যায় অবিচার কাজ আছে সমস্ত কিছু থেকে যখন আপনি একেবারে ফিরে আসবেন, একেবারে এখান থেকে সরে আসবেন, তখনই আমার আপনার পবিত্রতা অর্জন হবে। আচ্ছা, তো শুধু অজু আর গোসল করলে পবিত্রতা অর্জন সম্ভব না। এখন দেখেন তো আমাদের ভিতরে এরকম লোক কয়জন আছে? হ্যাঁ, আছে এরকম লোক? খুবই মুশকিল, খুব মুশকিল। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা তোমার রবের ক্ষমার দিকে অগ্রসর হও, তোমার রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও। যদি তোমরা এটা করতে পারো, তোমাদের জন্য আল্লাহ তাআলা আসমান জমিন এত জায়গা পরিমাণ একটা জান্নাত তোমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। এমন একটা জান্নাত ইমানদারদেরকে আল্লাহ তাআলা দেবেন। কাদেরকে? আমি এর আগে আপনাদেরকে বলছিলাম, কোনো মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে দেবেন না। একটু অন্যভাবে চিন্তা করেন। এখন অনেকেই মনে করতে আমরা তো মানুষই, আমরা তো মানুষ ছাড়া আর কিছু না, নাকি বলেন? এই আবার এই কথা বলে কেন? আপনি কোরআনের দিকে তাকান, আল্লাহ তাআলা কাদেরকে ডাক দিচ্ছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ করেছে, আমলে সলেহা করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, আল্লাহ তাআলা এই ঈমানদারদেরকেই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এই জান্নাতে তারা কতদিন থাকবে? 65 বছর, 100, 1000 বছর, কত বছর? অগণিত, এর কোনো হিসাব নাই। যে জিন্দেগির শেষ শুরু আছে শেষ নাই। আল্লাহ তাআলা এখানেই বলতেছেন হুম ফিহা খালিদুন, এমন একটা জায়গা, এমন একটা জান্নাত আমি তোমাদেরকে দান করব যেটা শুরু হবে কোনোদিনও শেষ হবে না। আহারে, আর এত পরিমাণে নাজ নিয়ামত আল্লাহ তাআলা সেখানে আমাদের জন্য রাখছেন যে জান্নাতের ভিতর দিয়ে নহর পর্যন্ত আল্লাহ তাআলা দিয়ে দেবেন। নহর, যেমন আমাদের দুনিয়াতে থাকা অবস্থায় মানুষের প্রচন্ড গরমের ভিতরে, প্রচন্ড রোদের ভিতরে একটা জিনিসের অভাব বেশি হয়, সে জিনিসটার নাম কি? পানি। কি থাকবে? পানি। ওই জান্নাতের ভিতর দিয়ে একটা পানির নহর থাকবে, কারণ সেখানেও তো আমাদের পানি পান করা দরকার আছে নাকি? থাকবে। আর একটা জিনিস যেটা আমরা একটা পশু থেকে পাই, একটা পশু থেকে আমরা পাই, এমন একটা নহর সেখানে থাকবে। সেই পশুটা কি? গরু। যেমন দুধের একটা নহর থাকবে সেখানে, কিসের? দুধের নহর থাকবে। আর এই যে দুনিয়াতে আল্লাহ তাআলা যেটা খাওয়া আমাদের নিষেধ করছেন, যেটা হচ্ছে শরাব, মদ, যেটা দুনিয়াতে থাকা অবস্থায় কি হারাম, একেবারেই জায়েজ নেই, কোনোভাবেই জায়েজ নেই। যত ফতোয়া দেবেন তত ফতোয়াই কি হারাম। এখানে হারাম, সেখানে কি জায়েজ। সেখানে আমাদের জন্য একটা শরাবের নহর পর্যন্ত আল্লাহ তাআলা জান্নাতের ভিতর দিয়ে দেবেন। চিন্তা করছেন? তাহলে দুনিয়ার এই যে 50-65 বছর জিন্দেগি, আমরা মনে করতেছি এটাই মনে হয় সবকিছু। না না, এখানে যত ত্যাগ স্বীকার করবেন সেখানে তত ভালো কিছু আশা করা যাবে। এখানে যত ত্যাগ স্বীকার করতে পারবো সেখানে তত ভালো কিছু আশা করতে পারবো। আর এখানে যত শান শওকতে থাকবেন, যত নাজ নিয়ামতে ডুবে থাকবেন, সবকিছু তো আল্লাহই দিয়েছেন পৃথিবীতে। পৃথিবীর মালিক কে? আল্লাহ। এখানে আমাকে আপনাকে পাঠাইছেন আল্লাহ, আমাদের আপনাদের কল্যাণের জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে এত কিছু দান করলেন আমাদের কল্যাণের জন্য। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কয়েকটা জিনিসের প্রতি যে নিষেধ করছেন, আদেশ করছে যে তোমরা এটা করো না, এটা খেও না, এই পথে যেও না, যদি শুধু এতটুকুই করতে পারি তাহলে পরবর্তী জিন্দিগিটা আমার আপনার জন্য সুখময় শান্তি, যে শান্তি একবার শুরু হবে কোনোদিন কি হবে না, শেষ হবে না। আর যারা ওই শান্তির জায়গা থেকে কষ্টের জায়গা যাবে, এক কথায় যারা জাহান্নামী হবে, তারা জান্নাতীদেরকে দেখা মাত্রই আফসোস করবে যে হায়রে, পৃথিবীতে তো আমরাও ছিলাম, পৃথিবীতে আমারও তো একটা হায়াত ছিল, সময় ছিল, শক্তি সামর্থ্য ছিল, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠাইলেন, সেখানে যাওয়ার পরে আমি শান শওকতে ছিলাম, আল্লাহ তাআলার আদেশ নিষেধ আমি সম্পূর্ণরূপে মানতে পারি নাই, কোনোভাবেই পালন করি নাই, আর এরা পালন করে জান্নাতি, আমি পালন না করে আজকে জাহান্নামে। আমরা কি জাহান্নামে যেতে চাই? কোথায় যাবেন? সবাই মাশাআল্লাহ জান্নাতেই যেতে চাই, নাকি বলো? অবশ্যই জান্নাতেই যাব, কারণ আমরা মানুষটাই কি জান্নাতি মানুষ। আপনাদের প্রথমেই বলে নিলাম, মনে থাকে না? আমরা মানুষটাই কিসের? জান্নাতি। আমাদের আদম আলাইহিস সালাম সৃষ্টি করার পরে ওনাকে জান্নাতে রাখা হয়েছে, তারপরে তো জান্নাত থেকে বের করে দেওয়া হয়। একটা কারণ ছিল আল্লাহ তাআলা ওনাকে জান্নাতে যে নাজ নিয়ামত দিয়েছিলেন তার ভিতরে একটা গাছের ফল খাওয়া নিষিদ্ধ ছিল, যেই গাছের ফলটা খেলে মানুষের শারীরিক যে একটা আপনার মলমূত্র ত্যাগ করতে হয়, ওই গাছের ফল খাওয়া মাত্রই ওটার চাপ দেওয়ার কারণে, যেহেতু জান্নাত পবিত্র স্থান, যেমন মসজিদটা পবিত্র স্থান, এখানে নাপাকের কোনো সুযোগ আছে? অপবিত্রতার কোনো সুযোগ আছে? জান্নাতটা পবিত্র স্থান, পবিত্র জায়গা, সেখানে অপবিত্রর কোনো স্থান নাই। এজন্য আল্লাহ তাআলা ওনাকে জান্নাত থেকে বের করে দিলেন। আমরা কিভাবে দুনিয়াতে থাকা অবস্থায় যত রকমের খারাপ জিনিস আছে, যত রকমের খারাপ জিনিস আছে এগুলো ভক্ষণ করার পরে, খাওয়ার পরে, নিজেরা ব্যবহার করার পরে পবিত্র স্থানের আশা করি, এটা একেবারেই বোকামি ছাড়া অন্য কিছু না, ঠিকই না? যদি আমরা দুনিয়ার এই সব জিনিস ত্যাগ করতে পারি, ছেড়ে দিতে পারি, তাহলেই ওই পবিত্র স্থানের আশা আমরা করতে পারি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লি ইকরাম, যেহেতু রমজান আমাদের থেকে একেবারেই প্রায় বিদায় লগ্নে চলে আসছে, আজকে 27শে রমজান, আরে সময় চলে যাচ্ছে নাকি বলেন? একেবারেই সময় শেষ। দেখেন আর রোজা এক দুইটাও হইতে পারে, তিনটাও হইতে পারে। আগামী বছর রোজা আমাদের হায়াতে আল্লাহ তাআলা দেবেন কিনা এটা আমরা কেউ বলতে পারি? আগামী বছর না, আগামীকালের রোজা আমাদের হায়াতে আছে এটা আমরা কেউ বলতে পারবো? তার মানে আমাদের সময়টা এখনই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার। আমি একটা কথা আপনাদেরকে প্রায় প্রায় বলি, ম্যাক্সিমাম জায়গায় আমার এই কথাটা আসে আর কি, সেটা হচ্ছে আজকে শুক্রবার, শুক্রবার না, গত শুক্রবারে কি খাইছেন এই মসজিদে একটা লোক বলতে পারবে? ফজর এবং যেহেতু এখন দুইবার খায়, দুইবার না, রমজানে তো দুইবারই খাচ্ছি আমরা, আপনারা কি খাইছেন একজন লোক দাঁড়ায় বলতে পারবেন? এখানে যার বয়স 50 বছর আছে, 10 বছর মাইনাস করে দেন, 40 বছর আগে আপনি একটা গুনাহে কাজ করেছিলেন, গুনাহ করেছিলেন, একটা ভুল করেছিলেন, দেখেন তো আপনার ওইটা মনে আছে কিনা? সবাই বলেন। আল্লাহ তাআলার রহমত বান্দার উপরে এটাই, এই নিয়ামতের শুকরিয়া আদায় করেই তো আপনি শেষ করতে পারবেন। কেন এটা মনে আছে? মৃত্যুর পূর্বে যদি এই গুনাহের কথা স্মরণ করে বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, খাস দিলে আল্লাহ ক্ষমা করে দেবেন। আমাদের ক্ষমা চাওয়ার সময় এখন, কিন্তু আমরা ক্ষমা চাই, আমরা চাচ্ছি না, কারণ আমরা মনে করছি পৃথিবীটাই শেষ, মরার পরে আর কিছুই নাই, মাটিতে যাব, পচে যাব, সবকিছু শেষ। কিন্তু আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি, এখান থেকে নিয়ে যাব, তারপরে জিন্দিগি আছে, কোনোদিন আর শেষ হবার না। ওই জিন্দিগিতে মানুষ মারা যাবে না, মানুষ কখনোই মারা যাবে না, একেবারে জীবিত, একেবারেই জীবিত, কোনোদিনও মারা যাবে না। যারা জান্নাতি হবে এরাও জীবিত, যারা জাহান্নামী হবে তারাও জীবিত। মৃত্যু কখনো তাদেরকে স্পর্শ করবে না, মৃত্যু কখনো কল্পনায়ও আমাদের আসবে না। এই জন্য এখনো সময় আছে, আসেন আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। রমজানের যে হক আমরা আদায় করতে পারছি কিনা এটা আমরা সঠিকভাবে বলতে পারবো না। এই জন্য এটার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, যেহেতু রমজানের পুরস্কারটা আল্লাহ তাআলা নিজ হাতে দান করবেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলার কাছে লম্বা একটা হায়াত চেয়ে নিতে হবে। দোয়ার দ্বারা মানুষের তাকদীর পরিবর্তন হয়। কিসের দ্বারা? দোয়ার দ্বারা। আপনার এক বছর মনে করেন আপনার এখন থেকে এক বছর হায়াত আছে, যদি আপনি আল্লাহ তাআলার কাছে সেভাবে চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে বলতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা হায়াতটাকে আরো বাড়ায় দিবেন। কারণ আল্লাহ তাআলা নিজে এটা ওয়াদা করছেন, সেটা হচ্ছে লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আরো বাড়াই দিচ্ছি।
এই জন্য এই দিকে চিন্তা করে এই যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, রব্বুল আলামিন দান করলেন, এই নিয়ামতগুলোর চিন্তা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই এবং আরো সামনে যতটুকু সময় আল্লাহ তাআলা আমাদের হায়াত দেন এটুকু যেন কোরআন এবং হাদিসের উপর চালাইতে পারে আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।